গাজীপুরের টঙ্গীর তুরাগ নদের তীরে আগামী শুক্রবার থেকে শুরু হচ্ছে বিশ্ব ইজতেমা। তাবলিগ জামাত বাংলাদেশ শুরাই নিজামের অধীনে ৬ দিনব্যাপী এই ইজতেমা হবে দুই পর্বে। এ উপলক্ষে ইজতেমার যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এবারের ইজতেমাকে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ, জেলা প্রশাসন, গাজীপুর সিটি কর্পোরেশন সহ বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠানের পক্ষ থেকে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এরই মধ্যে ইজতেমা ময়দানে সুবিশাল চটের ছাউনি দেয়া হয়েছে। ময়দানের উত্তর পশ্চিম প্রান্তে বিদেশি মেহমানদের জন্য টিনের ছাউনিযুক্ত পৃথক কামরা তৈরি করা হয়েছে। বিদেশি মেহমানদের নিবাসটি বিশেষ নিরাপত্তা ও নজরদারির মধ্যে রাখা হয়েছে। এদিকে আজ সকাল ১০টার দিকে আইজিপি বাহারুল আলম ইজতেমা ময়দান পরিদর্শন করেন। তাবলিগ জামাত বাংলাদেশ শুরাই নিজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান বলেন, এবারের ইজতেমা হজরত ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে শুরাই নিজামের অধীনে দুই পর্বে অনুষ্ঠিত হচ্ছে। প্রথম পর্ব ৩১ জানুয়ারি, ১ ও ২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। বিরতিহীনভাবে দ্বিতীয় পর্ব ৩, ৪ ও ৫ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এবারের ইজতেমায় অংশগ্রহণের জন্য পুরো ৬৪ জেলাকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। কোন জেলা কোন পর্বে অংশগ্রহণ করবে তা এরই মধ্যে জেলাওয়ারি মুরব্বীদের জানানো হয়েছে। মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান আরও বলেন, ইজতেমা আয়োজনের জন্য মাঠ এখন পুরোপুরি প্রস্তুত। গতকাল বিকেল থেকেই প্রথম পর্বে ইজতেমায় তাবলিগ জামাতের দেশি বিদেশি মেহমান ও সাধারণ ধর্মপ্রাণ মুসল্লিরা জামাতভুক্ত হয়ে ইজতেমা মাঠে আসতে শুরু করেছেন। এরই মধ্যে ডিএমপি ট্রাফিক বিভাগ ইজতেমায় আগত যানবাহন সম্পর্কে ট্রাফিক নির্দেশনা প্রদান করেছেন। দুই পর্বে বিশ্ব ইজতেমা করার কারণ সম্পর্কে তিনি বলেন, তাবলিগের মেহনত একটি দ্বীনের অন্যতম মেহনত এবং দ্বীনের ধারক বাহক হচ্ছেন হজরত ওলামায়ে কেরাম। ধর্মপ্রাণ মুসল্লি ভাইয়েরা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থেকেই তাবলিগের মেহনত করতে চান। এই সংখ্যাটা এত ব্যাপক যে টঙ্গী ইজতেমা মাঠের ১৬০ একর জায়গায় তাদের অবস্থান করাটা খুবই কষ্টদায়ক হয়ে যায়। গত কয়েক বছর শুরাই নেজামের অধীনে যেসব ইজতেমা অনুষ্ঠিত হয়েছে আপনারা জেনে থাকবেন, আমাদের সাথীরা স্থায়ী টয়লেটের ছাদগুলোর উপরে, আশপাশের ছোট ছোট মাঠগুলোর ভেতর এবং রাস্তায় ধুলোবালির ভেতর কষ্ট করে অবস্থান করেছেন। এবার দুই পর্বে ইজতেমা হওয়ার কারণে তাদের কষ্ট কিছুটা হলেও লাঘব হবে।